এই ভিডিও শুধু মজা করার জন্য, ভিডিওটা বাচ্চাদের জন্য নয়। ভিডিওর মধ্যে কিছু গালাগালি ইউজ করা হয়েছে, সাবধানে দেখবে। আমরা প্রত্যেকদিন করি হাগু, আর এই মামুনি বলে, এই মামুনি লেবু খেয়ে যদি চুষতে মন হয়, এই আইসক্রিম যে সে আইসক্রিম নয়, লন্ডন থেকে জনি সিনসের।
আমার লেবু আইসক্রিম মানে ডান্ডা দেয়া আইসক্রিম।
তোমরা কি এরকম লন্ডন থেকে জনি সিনসের আইসক্রিম দেখেছো?
তো দেখোনি তো দেখবে কি করে, তোমরা তো গরিব।
হ্যাঁ ঠিক আছে, আমরা গরিব, তুমি বড় লোক। তাহলে মামুনি এই জনি সিনসের মোটা আইসক্রিমটা পুরোটাই মুখে নাও তো।
দুর্ভাগ্যবশত আইসক্রিমটা এখন আমার মুখে ঢুকছেই না।
ওটা হলো জনি সিনসের আইসক্রিম, ওইটা মুখে ঢুকবে না, ওইটা গাড়ে ঢুকবে, গাড়ে ঢুকে নাও। তো আজকে আমি এমন একজন মেয়েকে নিয়ে কথা বলবো, তার নিজের শিক্ষার অভাব, সে আবার কিছু ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়, মানে টিউশন পড়াতে যায়, ভাবা যায়। তাই এই মামুনিকে নিয়ে একটু খেলা হবে।
সো হে গাইস, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে আমার লেবু। দেখো কত বড় বড় আর কত সুন্দর গোল, তাই না বলো? আর
আরে বোকাচোদা, লেবু তো গোলেই হয়, তবে এখন লেবুগুলো গোল আছে, বয়স হলে ঠিক ঝুলে লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, এই লেবুগুলোর দাম কিন্তু 6 কোটি টাকা, বুঝেছো?
6 কোটি? আমরা তো গরিব মানুষ, আমাদের এত লেবু কেনার টাকা নেই। তবে একটা জিনিস জানো তো, লেবু কেনার ওকার না থাকতে পারে, কিন্তু দোকানে লেবু নেড়ে চেড়ে টিপার অধিকার আছে।
জোর করে টিপলে দাদা ফেটে যাবে।
তো তোমরা যদি কেউ আমার লেবু খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো।
বলছিলাম মামুনি, তোমার লেবুগুলো তো এখন রস হবে না, দুটো লেবুতেই রস হবে না। মানে খারাপ ভেবো না, আমি তোমার হাতের লেবুগুলোর কথা বলছি, কারণ লেবুগুলো এখন কাঁচা লেবু।
হ্যালো গাইস, এটা কি বলো তো? এটা হচ্ছে শসা, ঠিক আছে? আমাদের এখানে সবাই এটাকে শসা বলেই চেনে।
আর আমাদের এখানে শসাটা গাড়ে সুসুরি মেটানোর জন্য চেনে। তোমার যদি গাড়ে কোনোদিন সুসুরি উঠে যায় তাহলে গাড়ে শসাটা ঢুকিয়ে নেবে, দেখবে মজা পাবে।
দেখো শসাটা কত বড় আর কত মোটা, তাই না বলো?
আর হ্যাঁ, ওই শসাটা কিন্তু পুরো ঢুকিয়ে নাও না, না হলে সহ্য করতে পারবে না। আরে খারাপ ভেবো না, আমি পেটে ঢুকানোর কথা বলছি, মানে পুরোটা খেয়ে নাও না, না হলে হাঁক ধাক দিয়ে জীবন শেষ হয়ে যাবে।
আর জানো এই শসাটার দাম কত? 1 কোটি টাকা, বুঝেছো?
1 কোটি টাকা তুমি কোনোদিন দেখেছো? দেখবে কি করে, তুমি তো বড় লোক।
আর যাই হোক, তোমাদেরকে এসব বলে লাভ নেই, তোমরা তো কখনো এর আগে এরকম শসা দেখোনি, দেখবে কি করে? তোমরা তো গরিব, তাই না?
ম্যাডাম আমরা গরিব, কিন্তু আমরা গরিবের ফুটো চুষতে শিখিনি। না মানে ওইটা রক্ত হবে, সরি, রক্ত চুষতে শিখিনি।
হ্যালো গাইস, এই দেখো আম, এইটা হলো আমার আম। আমার আমগুলো দেখো গাইস কত মোটা মোটা আর বড় বড়
মামুনি, তোমার আম যদি এত বড় বড় হয় তাহলে দুটো করে চারটে বডিগার্ড রাখতে হবে, কারণ তোমার ওই লিকপিকে শরীরে এত বড় বড় আম ধরে রাখতে পারবে না।
সঠিক বলেছেন।
বড়। তোমরা যারা আমার আম খাবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার আমের দাম গাইস 2 কোটি টাকা গাইস, 2 কোটি।
তোমার দুটো আমের দাম 2 কোটি? আরে বোকাচোদা, আমি তো অনেকগুলো 2 কোটি টাকায় রাশিয়ান পেয়ে যাবো, তোমার শুকনো আম 2 কোটি টাকায় কে কিনে খেতে যাবে?
আর আমগুলো দেখো গাইস কি সুন্দর, পুরো ওয়াও।
সত্যি তোমার যদি এত বড় বড় আম হতো তাহলে কতই না কি করতে। ভাগ্যিস এত বড় বড় হয়নি, না হলে সবাইকে তুমি আমেই দেখাতে।
সো হ্যালো গাইস, তোমরা জানো এটা কি? এটা হচ্ছে আইসক্রিম, মানে ডান্ডা দেয়া আইসক্রিম এটা, ঠিক আছে?
আরে বোকাচোদা, আইসক্রিমের পেছনে ডান্ডাই গুঁজে থাকে, তোমার পন্দে গুঁজে থাকে না। আর ওই বেগুন আইসক্রিমটা মুখ দিয়ে চুষে মজা পাওয়া যায় না, মজা পাওয়া যায় ঢুকিয়ে। তো ঢুকাও, কাজে দেবে।
আমার বাবা লন্ডন থেকে স্পেশালি আমার জন্য এই আইসক্রিমটা নিয়ে এসেছে। তোমরা কি এরকম আইসক্রিম এর আগে দেখেছো? দেখোনি।
হ্যাঁ দেখিনি তো, এরকম আইসক্রিম দেখবো কি করে, কারণ তোমাদের মতো পাগলা চোদা ভিকার চোদা বড়লোক তো নয়।
একটু খেয়ে দেখাই তো, চলো কেমন খেতে
এই মামুনিকে ছোটবেলায় পোলিওর বদলে জেনারেটরের হ্যান্ডেল মেরে দু ফোঁটা পোড়া মোবিল খাইয়ে দেয়, তারপর থেকে এরকম হয়ে যায়।
সেটা। দুর্ভাগ্যবশত আইসক্রিমটা এখন আমার মুখে ঢুকছেই না।
আইসক্রিম তোমার মুখে ঢুকবে কেন? তোমার মুখে তো কোলা ভালো ঢুকবে, কারণ কোলার সাইজ ছোট, 6 থেকে 9 ইঞ্চি। আবার জাপানি কোলার সাইজ ভালো আছে, মোটা মোটা কালো কালো কোলা, ওগুলো তোমার মুখ থেকে এপার ওপার হয়ে যাবে।
হ্যালো গাইস, এগুলো কি জানো? এগুলো হচ্ছে যে আখ, এত বড় বড় আর মোটা মোটা আখ আমি এর আগে কখনো দেখিনি।
আর আমিও কোনোদিন দেখিনি এত মোটা মোটা আখ।
আর তোমরা কি এত বড় বড় আর মোটা মোটা আখ এর আগে দেখেছো? দেখোনি তো, দেখবে কি করে তো
হ্যাঁ দেখবো কি করে, আখগুলো তো তোমার গাড়ে ঢোকা থাকে, তো কি করে দেখবো? তাহলে আখগুলো গাড় থেকে বার করবে তবে তো দেখতে পাবো।
সঠিক বলেছেন।
বলো? আর এই আখগুলো কিন্তু আমার বাবা আমাদের পেছনের জমিতে চাষ করেছে।
আরে মামুনি মিথ্যা কথা কেন বলছো? চাষ করে নাই বলো, ঢুকিয়ে রেখেছি তোমার পেছনে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে আরও ভিডিওগুলো দেখতে পারো, মজা পাবে ইয়ার। তো যাও ইয়ার আমার চ্যানেলে ক্লিক করো, তারপর দেখো ইয়ার, চ্যানেল ঢুকো, তারপর আরও ভিডিওগুলো দেখো, মজা পাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।